সুখবর, অবশেষে সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ কিন্তু বাংলার বাজারে প্রচুর সস্তা হলো সোনার দাম। আমেরিকার বাজারে সোনার দাম সবথেকে বেশি হওয়ার কারণে বাংলা জুড়ে কিন্তু সোনার দাম এতদিন উচ্চ পর্যায়ে ছিল, কিন্তু অবশেষে আজ বাজার খুলতেই আমেরিকাতে সোনার দামে ধস নেমেছে, যার ফলে ভারতের পাশাপাশি বাংলাদেশের বাজারগুলিতে প্রচুর পরিমাণে সস্তা হলো স্বর্ণের দাম। স্বর্ণের পাশাপাশি রূপোর দামও কমতে লক্ষ্য করা যাচ্ছে। এখন আমরা দেখে নেব কোন কোন জায়গাগুলিতে সোনার দাম কত টাকা পর্যন্ত কমলো। তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 21 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম, 1 আনা এবং 1 ভরির বর্তমান নতুন বাজার মূল্য কত টাকা রয়েছে। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আজ বাংলার বাজারে 18 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 97,244 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 8,423 টাকা। 18 ক্যারেট 1 আনা স্বর্ণের দাম রয়েছে 6,138 টাকা। বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সোনার বাজার দরের আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য। এখন দেখে নিচ্ছি 21 ক্যারেট সোনার দাম। আজ 21 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,14,582 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 9,827 টাকা। 21 ক্যারেট 1 আনা স্বর্ণের দাম রয়েছে 7,161 টাকা। এখন দেখে নিচ্ছি 22 ক্যারেট স্বর্ণের দাম। আজ 22 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,20,039 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে 10,295 টাকা। 22 ক্যারেট 1 আনা স্বর্ণের দাম রয়েছে 7,502 টাকা। ধন্যবাদ।